নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি নিরামিষ সম্পূর্ণ নতুন ধরনের বাঁধাকপির তরকারি। আপনারা এরকম বাঁধাকপির তরকারি আশা করি কখনোই দেখেননি। এই প্রথম আমি বানাচ্ছি, আপনারা দেখুন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, এর জন্য আমি একটা গোটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এবার বড় বড় টুকরো করে আমি কেটে নেব। দেখুন, আমি সব কটাকে কেটে নিয়েছি, বড় বড় পিস করেছি। পুরো বাঁধাকপিটা আমি নিইনি বন্ধুরা, আমি খানিকটা রেখে দিয়েছি, আর যে কটা দরকার আমি নিয়েছি। এবার দেখুন, সুতো নিয়ে নিয়েছি। সুতো দিয়ে বাঁধাকপিগুলোকে বেঁধে দেব যাতে খুলে না যায়। সুন্দর করে বাঁধাকপিগুলোকে বেঁধে নেব। দেখুন, আমি পুরোটাই বেঁধে নিচ্ছি। একটা হয়ে গেছে, দেখুন আরেকটা আমি বেঁধে নেব। এইভাবে বাঁধা থাকলে বাঁধাকপিটা খুলে যাবে না। খেতে অসাধারণ স্বাদের হয় বন্ধুরা। এইভাবে আপনারা বাড়িতে একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন, সব কটাকে এইভাবে আমি সুন্দর করে বেঁধে নেব। সব বাঁধাকপিগুলো বাঁধা হয়ে গেছে, এবার আমি রেখে দিচ্ছি। এবার দেখুন, একটা বোলে নিয়ে নিলাম কলাইয়ের ডাল, 100 গ্রাম কলাইয়ের ডাল আর 100 গ্রাম মুগের ডাল। দুরকম ডাল আমি সুন্দর করে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিতে হবে, ডালে প্রচুর নোংরা থাকে। 1 ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। আপনারা শুধু মুগের ডাল দিয়েও করতে পারেন কিংবা বিউলি ডাল দিয়েও করতে পারেন, যে কোনো ডাল দিয়ে করলেই এটা ভালো লাগে। দেখুন, আমি এবার একটা মিক্সিং জারে ডালগুলোকে নিয়ে নিচ্ছি আর একটি মিহি পেস্ট আমি করে নেব। এতে জল দেওয়ার প্রয়োজন নেই, জল ছাড়াই দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি দেখুন দু টুকরো আদা আর কাঁচা লঙ্কা। এবার আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আবার আমি একবার পেস্ট করে নিলাম। পেস্টটা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন, আমি জল ব্যবহার করিনি, একটু মোটা করে পেস্টটা করতে হবে, খুব একটা পাতলা করলে হবে না। এবার আর একটা মিক্সিং জারে দেখুন আমি নিয়ে নিলাম কিছু আদার টুকরো আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটা সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। এই তরকারিতে বেশি মশলা ব্যবহার করব না, খুব সামান্য মশলা দিয়ে এটা আমি রান্না করব। দেখুন, এবার কড়াইতে জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ।
এবার বাঁধাকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। সব কটা বাঁধাকপি আমি দিয়ে দিলাম। খুব বেশি ভাপানো চলবে না, আমি 2 থেকে 3 মিনিট আমি ভাপিয়ে নেব। দেখুন ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখুন বাঁধাকপিটা আমার হয়ে গেছে ভাপানো। এবার আমি তুলে নিচ্ছি। ভালো করে জলটাকে ছেঁকে তুলে নিতে হবে। এবার আমি ঠান্ডা করতে দেব। এদিকে বাঁধাকপিটা ঠান্ডা করতে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। দেখুন এই ডালের পেস্টটা আমি নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ আর নিয়ে নিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি একটু রঙটা সুন্দর হবার জন্যে। দেখুন ভালো করে হাতে করে ফেটিয়ে নেব। আর বিশেষ কিছুই ডালটায় দিতে হবে না। আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা হয়ে যায়, অথচ দুর্দান্ত টেস্টি হয়। এবার বাঁধাকপিগুলোকে ডালের ব্যাটারের মধ্যে সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব কটাকে এইভাবেই ডালের ব্যাটারটা দিয়ে মাখিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলেই আমি রান্নাটা করব। দেখুন একে একে আমি কপিগুলোকে দিয়ে দেব। বড় বড় কপি, ওই জন্য আমি 2 পিস করে দিচ্ছি, 2 পিস করেই ভেজে নেব। দেখুন একটা দিক হয়ে গেছে, অপর দিকটাও উল্টে দেব। এই সময় গ্যাসের স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি, খুব হাইতে রাখলে পাতাগুলো পুড়ে যাবে। দেখুন সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এইভাবেই আমি আরও 2 পিস এখানে দিয়ে দেব। দেখুন একটা দিক হয়ে গেছে, আর একটা দিকও আমি উল্টে দিচ্ছি। এইভাবেই সব বাঁধাকপিগুলোকে বন্ধুরা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। সব বাঁধাকপিগুলোকে এইভাবেই ভেজে নেব। এবার ওই কড়াইয়ের তেলেতে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা আলু। আলুগুলোকেও লবণ আর হলুদ দিয়ে আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব।
আপনারা ইচ্ছে করলে আলু না দিয়েও করতে পারেন। আমি 4টে আলু দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, বাঁধাকপিগুলো খুবই বড় বড় করে ভেজে নিয়েছি। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন, আমি দুভাগ করে করে ছোট ছোট পিস করে নেব, তাতে করে এটার তরকারি করলে খেতে ভালো লাগবে। দেখুন, সুন্দর করে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। আপনারা আরও ছোট চাইলে আরও ছোটও করতে পারেন। খেতে দুর্দান্ত টেস্টি হয় বন্ধুরা, অবশ্যই আপনারা বাড়িতে একবার এইভাবে খেয়ে দেখবেন। আর এই সময় সুতোগুলোকে আমি টেনে বের করে নেব। দেখুন, সব কটা কাটা আমার হয়ে গেছে। আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তেলটাকে ভালো করে ছেঁকে আমি আলুগুলোকে তুলে নেব। এবার এই তেলেতে দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, 3টে শুকনো লঙ্কা আর দিচ্ছি 1 চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা আদার পেস্ট। আদা লঙ্কার পেস্টটা দিয়ে আমি 2 মিনিট ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতক্ষণ না আদার গন্ধটা যায় ততক্ষণ কষাবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। ভাজা আলুটাকে দিয়ে 2 মিনিট আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি গরম জল। জলটা আমি একটু বেশি করেই দিলাম, কপিগুলোতে জলটা টেনে নেবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন, ভালো করে ফুটে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিনি। এরকম নিরামিষ পদে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম কয়েকটা কাজু আর কিশমিশ। নিরামিষ পদে কাজু কিশমিশ দিলে খেতে দারুণ লাগে। এবার একে একে বাঁধাকপির পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, সব কটা পকোড়াকে আমি দিয়ে দেবো। এবার ঢেকে আমি রান্না করে নেব 2 মিনিট। এবার ঢাকাটা খুলছি 2 মিনিট পর। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। এখানে যেহেতু ঘি গরম মশলা দিয়েছি, আমি ধনে পাতাটা দেবো না, আপনারা ইচ্ছে করলে ধনে পাতাটাও দিতে পারেন। দেখুন, গ্যাসটা অফ করে আমি ঢেকে রাখলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো।
আজকের মতো ধন্যবাদ।